আসসালামু আলাইকুম। অনেকদিন তো অনেক ধরনের ফানি ভিডিও দেখাইছি, তো আমি একটা চিন্তা করতেছিলাম একটা প্র্যাঙ্ক ভিডিও বানানো যাক। কারণ প্র্যাঙ্ক ভিডিওটা কার লগে বানায় এখন তো পাইতাছি না এরকম একটা লোক। পরে চিন্তা করে দেখলাম যে নানার সাথে বানাই। হ্যাঁ, নানারে কইয়াম যে এনামুল ভাই শালির সাথে আমি দেওয়ার বাজায় কটকাইছি, হ্যাঁ দুই বাচ্চার মার সাথে কটকাইছি, এখন এলাকাবাসী আটকাইছে, তখন তো এন বিয়া করায় দিব, এখন তো ঝামেলা, আর নাইলে দশ হাজার টাকা হারাই লাগবো। তো নানার দ্বারা এনামুল ভাই কল দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে আমি ঢাকাতে বলছি, বুঝছেন, স্কোয়ার মাস্টারবাড়ি থেকে।
জি
যে Sabbir Ahmed Babu আপনার নাতি হয়?
জি, নাতি হয়।
ও, যে আপনার নাম্বারটাই দিছিল। ও একটা ঝামেলা করছে, বুঝছেন। ঝামেলাটা হয়েছে আপনার কাছে বলি, আমি তার বাইরেও জানাইছি, ওর তার বাইরে গুরুত্ব দিছে না, তো আপনি আপনার একটু জানাই যাচ্ছে, কইছে আপনার নাম্বারটা দিল। তো এনে ঘটনা হয়েছে কি জানেন, ওই আমার শালি আছে না, একখানে থাকতো এক পাশাপাশি রুমে, দুই বাচ্চার মাও। তা আমার বাইরা চাকরি করে, হ্যাঁ একটা অঘটন ঘটাইছে, বলছে যে তার সাথে কটকাইছে।
জি।
হ্যাঁ, ওখান তো মনে করুন এই ঝামেলা, ওখান তো এলাকার লোকজন আইসা বসে, আইসা ওখান খুব হামতাম শুরু হয়েছে। ওখান তার বাইরে আমি জানাইছি, ঠিক আছে, বড় বাইরে জানানোর পরে তার বাইরে বলতেছে যে কিছু এটা আমরা জানি না, আপনি ইয়া করেন, থানা দিয়ে দেন, ঠিক আছে। এলাকার লোকজন আছে, থানা দেন। তার এই যে বোন জামাই আছিল উজ্জ্বল ভাই, তারাও জানাইছি ব্যাপারটা। অনেক কইছে ভাই এটা আমরা কিছু জানি না। তার বড় ভাই যেহেতু বলছে থানা দিয়ে দেন, থানা থানা দিয়ে দেন। তো পরে সাব্বিরে বলতেছে আমারে যে আমার এই নানা একটু ফোন দেন। ও আপনার কাছে এই নাম্বারটা দিল যে আপনি এখন আপনার ডিসিশন কি একটু জানি, আপনার কি মতামতটা
আমার মতামতটা আপনার আমি একটা কথা কই,
বলেন।
আমার যখন আপনি নিজে শোনাইছো
জি জি জি,
আমি আসবো।
আসবেন?
জি জি, আপনি আমার এই সময়টা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। সময়টা বলতে হচ্ছে, কারণ আমি এলাকার লোকজনের তো জানি না, সময় দেওয়ার লাগবো। অন এলাকার লোকেও কইতেছে অন খুব চাপ দিতেছে আমার, বুঝছেন কথা। আমারও তো গ্যাঞ্জামের মধ্যে, আমিও তো থাকি কেন বিদেশি মানুষের ভাড়া থাকি, বুঝছেন। অন আপনি দ্রুত এটা সমাধান করেন।
আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়িটা হয়েছে আপনার ত্রিশাল,
আচ্ছা শোনেন, আমি একটা কথা কই,
বলেন।
আমাদের গ্রামে আজকে একটা মার্ডার হয়ে পড়ে।
জি,
আমার আপনি একটু যদি টাইম না দেন আমি আয়াম কি বা আজকে হয়েছে মার্ডার।
অন যে আপনার না যে মাটা রয়েছে ভাই, অন না তাহলে আপনি এক এক কাম করুন, অন আমি আপাতত এটার একটা ছোটোখাটো একটা দামা চাপা দেওয়া হলো, কিছু লোক আছে, যেমন এটা তো আমার যে বাইরেও আছে, আমার শালিটারও বাড়িতে পাঠায় যে দাম দাম যে এলাকার লোকজন আছে তাহলে কিছু দেয়া, হ্যাঁ এটা একটা সমাধান করে লাই।
হয়
অন যদি পারেন আপনিও কিছু জরিমানা দেন, আমিও কিছু জরিমানা দেয়া, যে মেয়েটারও ঘর সংসারটা হোক, তারও মান সম্মানটা বাঁচুক, বুঝছেন কথাটা।
যে এখন যদি এই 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 অবস্থা যদি হয়, তখন তার জামাই এবার রাত্রে ডিউটিতে আয় দেখবো যে এই অবস্থা, তখন তো তারে আর রাখতো না, ঠিক আছে? তখন তারে বাবু এখন এলাকার লোকজনদের কিছু দেয়া, হ্যাঁ হেরা তো অনেক টাকা দাবি করছে যে পঞ্চাশ হাজার টাকা দাবি করতেছে, ঠিক আছে? কইছে দেন, তাহলে এখন আমনেও কিছু দেন ভাই, যেহেতু আমনের নাম্বারটা দিছে সাব্বিরে, ঠিক আছে, যে না না যেহেতু আপনি একমাত্র সম্বল তার, তাহলে আপনিও কিছু জরিমানা বুক করেন, আমিও কিছু বুক করি, বুক করে আমিও আনছিলাম আমার শালিরে, যে এটা তারও গসংরাটি হারে আপনিও মান সম্মানটা রাখুন, বুঝছেন?
আচ্ছা এখন নাই, আমি একটা কথা বলতে তাহলে আমার একটু সময় দিতেন না?
হ্যাঁ কোন সময় দিয়ে আমি তো বাইরে, আমিও বিদেশি মানুষ, আমাদের সময় দেয় আমার এলাকার লোকে, বুঝছেন কথাটা?
আমিও তো বিদেশি।
হ্যাঁ ওখানে এই যে ওখানে না লেখো যে এই এই মারেন দে মারেন দে মারেন দে কারণ মারেন না, তার নানার সাথে কথা
আমি আজকে এখন নাই, আমি আজকে এখন আসছি না।
গুটি আলাম
মারেন না দে,
একবার গুটি আলাম।
না মারেন না মারেন না, তার নানার সাথে কথা বলছি। হ্যাঁ বলেন ভাই, বলেন।
মারুন না রে,
হ্যাঁ
আমি আয় আমার একটু সময় দেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
একটু সময় দেন, আমি আপনার কাছে আই.
ওই তো না, ওই তো না,
ভাই, তার নানা কোথায় একটু সময় দিতাম, তার নানা নানাই কোথায় সময় দিতাম।
বিশ হাজার টাকা পাঠাক,
না দিলে তাহলে আমি তো অনেক দূরে, আমি তো আমি তো এই নেত্র না মতো সময় না দে
আচ্ছা ভাই, এখন যদি পারেন আপনি না সাব্বিরের নানা হন না,
বিশ হাজার টাকা পাঠাক, নাহলে কাল মারাম।
এই দেখছেন এই যে এলাকার মানুষ আমার
এর মাথায় মাথায় আমি আইলে আমি আইলে বাদে দিতাম না, মাথায় গেলে আমি আইলো।
এই যে মা তো করে যখন তো কাম তো করা গেছে ভাই মায়ের রে, এখন বুঝছেন
আন্না আন্না নাতিনে আকাম করছে।
এখন কি করবেন ভাই কোন?
আর যদি আকাম করে দেয় বিচার আমি মানতাম না।
হ্যাঁ এই তো কথা এখন মান ভাই।
আমার আসার সুযোগটা তো নাই,
আরে না মানতাম না, এটা মানতাম না একটু।
আচ্ছা ভাই কারণ কারণ
না মানলে আর কিছু না মানলে আর কিছু করার আছে?
ভাই আপনি এক করুন ভাই, একটু যদি পারেন না না ভাই, আপনি না সাব্বিরের তো না ভাই, আমারও ভাই বুঝছেন, যদি পারেন তো আপনার থেকে আপনি দশ হাজার দিন আর আমি দশ হাজার দিন ভাই, বিশ হাজার দিতে
মানতাম না, মানতাম না, পিটামো পিটামো, এটা হইতো না, এক দুলা মানতাম না। হ্যাঁ বিশ হাজার পাঠান না, দশ মিনিট টাইম, দশ মিনিট।
না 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 দশ হাজার আমি ভাই আপনি আপনি দশ হাজার টাকা পাঠান আর আমি দশ হাজার টাকা পাবো থাকি ভাড়াইয়া দশ হাজার টাকা দেয়া, হ্যাঁ আপনি দশ হাজার দিন আমিও দিয়ে দেওয়া হরে এটা ইয়া করে হরে আপনারা আপনারা বাড়ির নিয়ে শাসন করুন। ওখান দিয়ে টানা জেলে জেলাই মানছে তো বলুন যে ই করে জেলো তো কি করে ফিট না দাও, এটা করো এটা করো, কি করলো ঘর সংসার ভাঙে দেবো, নাহলে এই দুই বাচ্চার মাওরে তার বিয়া হরণ লাগবো। অন কোনটা করুন কোন?
যদি আমার আসার সুযোগটা দেওয়া হয়,
আচ্ছা আপনারা
আসার সুযোগ এক দুলা দিতাম না, আসার সুযোগ নাই।
না না
আচ্ছা যদি না দেন তো আর কিছু করার নাই।
আগে টেহা টেহা বাড়ান, টেহা বাড়ান, বিশ হাজার টাকা লাগবো।
বিশ হাজার টাকা আমি দিলে দশ হাজার টাকা ছেলে হাজার দিন দশ হাজার না না আপনি দশ হাজার টাকা দিন কোনো অন্ত বাহরিয়া ভাই ভাই আমার জানটা বাঁচাইন।
হ্যাঁ আরে ভাই, আমি কি কথা বুঝলেন না?
হ্যাঁ
মার্ডার হয়েছে, এই মার্ডারের লাশটা এখন আইছে পোস্টমর্টম করিয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি হেন জানাজা করলাম, ওই বাদে আমি কালকে।
হ্যাঁ
রওনা দিলাম, কালকে আপনার ফয়সালা দিলাম।
সব বন্ধ করছি রে।
আমি আপনি যেভাবে বলছেন, আমি আমি নিশ্চয় ফয়সালা
হ্যাঁ হ্যাঁ
আমি
দিলাম,
হ্যাঁ
আমি নিশ্চয় ফয়সালা দিলাম। আজকে কোটি কোটি অভ্যাস নাই আমার জীবনে।
অনেক তো
নগদ নগদ বিশ হাজার টাকা লাগবো, এক দুলাম এক সেকেন্ড মানতাম না। ওখানে বিটার করবো, ওখানে বিটার করবো কল ওই দিলাম।
না ভাই, মারেন না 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 মারেন না, কারণ কি নানা কথা কয়
আমার ভাই যা কাম করছে এটা সারাসারি নাই।
যখন ভাই
আমি আবার টাকা মতো সবজি করতে আসো, ওই সময় বিশ হাজার টাকা কেমন লাগবো, টাকা দাম লাগবে, এই বলে দিব খুঁজে এই সময় বলবো আমি তো আপনার দশ হাজার
মানে দশে এলাকার লোকে বুঝছেন, এই যে এলাকা কিছু ভুল আমার আছে, এটা তো ইয়া হরণ লাগবো। মানে এইটারে ধাম ধাম করে কোনো রকম যদি এটি আডা দেওয়া দিই তাহলে সুন্দর আগে আমি জামাটা মুক্ত করে তাহলে বুঝছেন, তাহলে আমিও চেরিটারে ফাটাইতাম বাড়িতে, জামা জামারে কইতাম বাড়িতে তাড়াতাড়ি ফাটাইছি।
আমি এখন অনেক কই পুরা অভ্যাস নাই,
হ্যাঁ
আমার আল্লাহ এই যে না করা।
হ্যাঁ
আমি আমি কালকে তো হাতে রওনা দিলাম যে আমি
ভাই, এটা হইলে ওই তো না, আপনি কাইলে এবার আপনার এটা জরুরি, আর আমাদের যে ব্যবসা থাকে এটা আমারটা এটা জরুরি না, আপনি এটা বুঝতেছেন না। মানে আপনার শুধু খালি একমাত্র আপনারে দেখে দিছে, ঠিক আছে, আপনি তার বোন জামাই তার ভাই কেউ এটার দায়িত্ব গ্রহণ করছে না, লাস্টে আপনারে দিছে নাম্বারটা, নানার নাম্বারটা যদি কল দিন, নানা বাঁচাইন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ টাকা বাড়ান, টাকা বাড়ান।
হ্যাঁ এই সাবিরের হাতে কথা কইন, আপনি সাবিরের হাতে কথা কইন, এই দেখুন এই সাবিরের কথা, এই সাবির নে আজ আমি বড়া তোরা একটা ধান্দা শুরু করছে বেড়া, এই না বড়া বদমাইশ করতে আইসস বেড়া,
ভাই।
না না
হ্যাঁ
না না
কিটা কো
ওহন তো নানা ভুল করে ফেলছি, ওহন কিতা করতাম?
ভুল করিয়াছস, ভুল করিয়াছস, তোর তোর তোরা কামে এই বেড়া
শুনে লো, ভুল করেছ, আমি আয়াতে সংশোধন করাম।
আইলেন আপনি তোর নানা কুম্বাল আইব তাতে কটে আর তাড়াতাড়ি বেড়া, আমি ঠিক আছে তোর সাথে তোর নানা কইছে আইয়া দিব, কাইলে কাইলে কাম বাচ্চা ন, কাইলে আইব কাইলে আইব।
ওহন তোমার আবার আমার যে মারতাছে, ওহন যে আমার মারতাছে, ওহন টিয়া হারায় দেব দশ হাজার পর আমি বলতাছি
হ্যাঁ কান কোন গরম হয়ে গেলাম এই আর আর কোন
এই ফিটনেস করো না পারি, আবার ফিটনেস করো।
কাল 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 কাইব হেলা কাল কাইব হেলা কাল কাল কাম বাচ্চা ন,
আরে ভাই টিয়া হারাইব তো, তবে ওখানে
হ্যাঁ তাড়াতাড়ি পাঠাবার কও, তাড়াতাড়ি পাঠাবার কও
হ্যাঁ, আবার জোরে কথা কই দেহ।
আবার কথা কস বেড়া, ভাই কোথায় এসে বেড়া ফাজিল বেড়া ফাজিল
না
একবারে। হ্যাঁ
ওখান দশ হাজার টিয়া দে নেলা কইতাছে যে তো
কাম বাচ্চা না বেড়া,
হ্যাঁ আমি
তোর জন্য একটা সংসার ভাঙতে বেড়া,
ওহন এক কেন ওহন কে আমার মাইরেল তো।
তাড়াতাড়ি কই তো নানার সাথে আমরা এত কথা কওয়ার সময় নাই।
হ্যাঁ
অন্যায় করছে না, এটা অন্যায়, দুই বাচ্চা মার সাথে উত্তর হয়েছে, অন্যায় করছে না, এটা আপনি আপনি বুঝাই পারি। এটা দুই বাচ্চা মা লইয়া হুত্তর হয়েছে বেড়া, জামা লেখা জামাই বেটি লইয়া ঘর করবো, দুইটা বাচ্চা সাবু লইয়া, হ্যাঁ নাহলে বেহরা দে, এই কাজে ফোন দিন, কাজে ফোন দিন, বেহরা
আপনি আমি আপনাদের পাচ্ছি না।
এই এই না না, এই বিয়ে ভরাই দাও, বিয়ে ভরাই দাও।
দে। তার বোন জামাই তার ভাইয়ের জব দিছে, তার বোন জামাই কই আমরা যাই যাই তা করুন, এই ডাক দিন, লোক এই ফোন রাখুন।
টাকার পিছনে আমরা ঘুরতাম না।
না
হ্যাঁ
ওহন তো দেখা দাও অবস্থা খারাপ, বিয়া করায় দিব ওহন কিতা কও তুমি?
আচ্ছা, আমি কই উজ্জ্বল কই?
এরা তো হইলা তো সুনামগঞ্জে,
সাথী কই?
এরা তো পিছুই।
জুইলে কই?
ভাই তো কইছে যে থানার দিয়ে দিত।
হ্যাঁ কইছে যে আমি তো জানি না।
ওহন কি তা কইতাম না,
চিন্তা করছেন না ঘটনাটা কি হয়েছে না? হ্যাঁ
বিপুল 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 কই?
কি মনে করতেছে না কি কামটা খালি বাড়ি কি কামটা করাইছে
এরা কেন আছে
হ্যাঁ, খালি বাড়ি খালি বাড়ি কি কামটা করে আলাইছে যা ঘরের ভিতরে যা।
না খালি বাড়ি কামটা করতেছে কেটা রে?
হ্যাঁ,
এটা কয় যে মুখে মুখে কেউ তার করছে না, তার বোন জামাই তার ভাই কই যে কিনো রোগা।
আন্দাজ করলো না যে এটা দুই বাচ্চার মা, আন্দাজ করলো না।
চিন্তা করছেন ঘটনাটা না?
এখন? না না, এখন থেকে দশ হাজার টাকা দিলে তুই বাঁচতারি।
আচ্ছা আচ্ছা, আমি আমি
এই কি করলাম জীবনে, কি কিছু করছি না আপনার লাগে?
হ্যাঁ
কইছে দশটা হাজার টাকা দিতারি না,
দেখি গো
অনলাইন কিছুই করতে হয় না, করতে না করাম করতো আমি।
একটা বিপদ হয়ে গেল দশটা হাজার টাকা হওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, এই এই দুই বাচ্চার মারে আমি বে হত্যাছি পরে তাক সমস্যা নাই, আর কেউ লোকে
হ্যাঁ না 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 হ্যাঁ বেহারানি
হ্যাঁ, বিয়া ফেলাই দাও, বিয়া ফেলাই দাও।
কোনো যোগাযোগ হইতো না, কোনো কথা হইতো না,
হ্যাঁ,
এটাই বালা হয়েছে। তাক যাই বিয়ার ব্যবস্থা রইল, আমার কাছে কিছু নাই, টেয়া নাই, কিছু নাই, কেউর কোনো পারমিশন লাগতো না,
হ্যাঁ কেস লেগে রে কেস লেগে রে কেস লেগে রে না অত বুঝত কেস লেগে রে সুধীর ভাই। হ্যাঁ এই সময় তো যা নাচতে নাচতে গেছো গা বেটে নে বলো গিয়া রং করবা গেছো গা রং করবা গেছো গা শরীর গরম হয়ে যায় না।
কুটনা কুটনা কইছে হারে।
কেউর পারমিশন লাগতো না, যাইন
আমি তো কিতা বলছি তো না না টিয়া ভাড়াইতো না
টিয়া ফাড়াই যাত না, বাদ দিন, তাক সমস্যা নাই।
আরে আমি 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 টাকা নিয়ে লয়ে আমি আয়া কালকে আয়া।
হইছে কালকে হইছে হইছে, বাদ দিন।
আপনি কাল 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 কালকে কাম আছে আপনি আপনার বিয়ার দাওয়াত রইলো আইন এক ঘন্টা পরে।